জীবনে আমাদের খাওয়ার থেকে বেশি গুরুত্বপূর্ণ আর কি আছে? আর আমরা যেটা খেয়ে বেঁচে থাকি, যেটাতে আমাদের এই শরীরটা চলে, সেই খাবারটা কিন্তু একদম অথেন্টিক হওয়া দরকার, অর্গানিক হওয়া দরকার। কারণ বর্তমানে ভেজালের যুগে আমরা ভেজাল খেতে খেতে কিন্তু অনেক ধরনের রোগবালাই আমাদের শরীরে বাসা বাঁধতেছে। আর তাই তো আমাদের আর তাই আমাদের অর্গানিক খাবার যদি খেতে হয়, অথেন্টিক খাবার যদি খেতে হয়, কি হতে পারে সেই অথেন্টিক খাবার? হ্যাঁ, মাছ মাংসের ভিতরে স্পেশালি মাছের ব্যাপারে কিন্তু আমরা অথেন্টিক খাবার খুঁজতে গেলে সবার আগে যার নাম আসে সেটা হচ্ছে সাগর। সাগরের মাছগুলো চাষ করা সম্ভব না, এটা সরাসরি সমুদ্র থেকে আসে। তবে এই সাগরের মাছের ভিতরেও কিন্তু ভেজাল থাকে। ভেজালটা কি থাকে? বাংলাদেশের আশেপাশের যে কান্ট্রিগুলো থেকে বাংলাদেশে মাছ ইম্পোর্ট করা হয়, তো এই মাছগুলোকে কিন্তু অনেক দিন সংরক্ষণের জন্য বিভিন্ন ধরনের মেডিসিন ব্যবহার করে। আবার বাংলাদেশের ভিতরে যে মাছগুলো ধরা হয় সেগুলোও কিন্তু কিছু অসাধু ব্যবসায়ীরা পচন রোধের জন্য, কালারকে চকচক ঝকঝক করার জন্য অনেক ধরনের মেডিসিন, সার বা লবণ ব্যবহার করে। তো এই ভয়ে কিন্তু অনেকেই এখন সামুদ্রিক মাছ খাওয়ার প্রতিও অনীহা তৈরি হয়ে গেছে। আসলে ভেজালের যুগে যাবো কোথায়? কিন্তু এই জায়গাটাতে আপনি হান্ড্রেড পার্সেন্ট ভরসা রাখতে পারেন ফিশ ভ্যালির উপরে, কারণ Fish Vally তার নিজস্ব জেলেদের কাছ থেকে মাছ সংগ্রহ করে একদম ডিরেক্টলি আপনার বাসায় ডেলিভারি দিয়ে থাকে। হ্যাঁ দর্শক, আমার সামনে এই যে হামুর মাছগুলো দেখতে পাচ্ছেন, আমি যদি একটু মাছগুলোর কোয়ালিটি দেখাই, বিশেষ করে যদি মাছের কানসা দেখাই, আপনারা মাছের কানসা দেখলে বা মাছের কোয়ালিটি দেখলে বুঝবেন মাছের হচ্ছে ফ্রেশনেস সম্পর্কে। এই দেখেন, এই মাছের কানসাটা এমন, এই মাছের কানসাটা কেমন দেখুন। প্রতিটা মাছ এগুলো কিন্তু গতকালকেই আমাদের এক জেলে ভাই সমুদ্র থেকে বড়শি দিয়া এই মাছগুলো ধরে নিয়ে আসছে এবং বর্তমানে প্রতিটা মাছ কতটা ফ্রেশ, কতটা চকচকে। শুধুমাত্র এগুলো দেখতে চকচকে না, এগুলো কিন্তু খেতেও হান্ড্রেড পার্সেন্ট টেস্টি হবে। আপনি যদি স্বাদ না পান, আপনার যদি আপনি যদি একদম অথেন্টিক অর্গানিক মাছটা না পান, যেই মাছটা সমুদ্রে যেভাবে ধরা হয়েছে একদম হুবহু যদি এইভাবে আপনার কাছে না যেয়ে থাকে, জাস্ট আমাদেরকে জানাবেন, আমরা আপনার টাকা রিফান্ড করতে যে কোনো সময় বাধ্য। কোনো ধরনের অগ্রিম পেমেন্ট ছাড়া এমন ওপেন সোর্স থেকে সংগ্রহ করা অথেন্টিক মাছের স্বাদ নিতে যোগাযোগ করতে হবে ফিশ ভ্যালিতে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করলেই এমন মাছ পৌঁছে যাবে আপনার ঠিকানায়।